আসসালামু আলাইকুম। ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন না করলে অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়। অনেকেই জানতে চান অ্যাকাউন্টে টাকা থাকলে টাকাগুলো উত্তোলন করতে পারবেন কিনা। সাধারণত বিআরডি সার্কুলার অনুসারেই কিন্তু ট্রানজ্যাকশনাল অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রে, সেটা যদি সেভিংস অ্যাকাউন্ট বা সঞ্চয় হিসাব হয়, কারেন্ট অ্যাকাউন্ট অর্থাৎ চলতি হিসাব হয়, এসএনডি অ্যাকাউন্ট অর্থাৎ শর্ট নোটিশ অ্যাকাউন্ট হয়, কিন্তু এক্ষেত্রে এই বিষয়টা প্রযোজ্য হয়ে থাকবে। আর আপনার এফডিআর বা ডিপিএস বা monthly income scheme, double benefit স্কিমের ক্ষেত্রে কিন্তু বিআরডি সার্কুলার প্রযোজ্য হয় না। সাধারণত ব্যাংকিং ভাষায় দুইটি টার্ম ব্যবহার করা হয়। আপনি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো ধরনের ট্রানজেকশান লাগাতার ছয় মাস না করেন, অর্থাৎ লেনদেন না করেন, তাহলে ওই অ্যাকাউন্টটা কিন্তু অপ্রচলিত বা ইনঅপারেটিভ হিসাবে কিন্তু বাংলাদেশ ব্যাংকের বিআরডি সার্কুলার বিবেচনায় কিন্তু বিবেচিত হয়ে থাকবে। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, বিআরডি সার্কুলার বলতেছে আপনার সেভিংস অ্যাকাউন্টে প্রথম ছয় মাস পার হওয়ার পর পরবর্তী আঠারো মাস যদি লেনদেন বা ট্রানজ্যাকশন না করেন, তাহলে ওই অ্যাকাউন্টটা কিন্তু ডরমেন্ট হিসাবে বিবেচিত হবে। ওই অ্যাকাউন্টে বিদেশ থেকে টাকা দেওয়া বা আপনি দেশে ক্যাশ ইন করতে যাচ্ছেন, ব্যাংকে টাকা জমা দিয়ে, বা আপনার অ্যাকাউন্টে কেউ অনলাইনে টাকা দিতে চাচ্ছে, সেটা কিন্তু হবে না, আর এটা পারাও সম্ভব না। আর চলতি হিসাবগুলোর ক্ষেত্রে কোনো অ্যাকাউন্টের ছয় মাস পার হওয়ার পর পরবর্তী আরও ছয় মাস যদি অ্যাকাউন্টে ট্রানজ্যাকশান না হয়, তাহলে ওই অ্যাকাউন্টটা কিন্তু ডরমেন্ট হিসাবে বিবেচিত হবে। আর এসএনডি অ্যাকাউন্টের ক্ষেত্রেও কিন্তু প্রথম ছয় মাস পার হওয়ার পর পরবর্তী ছয় মাস যদি লেনদেন না করা হয়, সেই অ্যাকাউন্টটাও কিন্তু ডরমেন্ট হিসাবে বিবেচিত হয়ে থাকবে বাংলাদেশ ব্যাংকের নীতি নির্দেশনায়। এখন কথা হচ্ছে ট্রানজেকশন বা লেনদেন বলতে বাংলাদেশ ব্যাংক কোন বিষয়টাকে বোঝাচ্ছে। দেশে কিন্তু বর্তমান সময়ে সাতান্নটার মতো ব্যাংক রয়েছে। ট্রানজেকশন বা লেনদেন বলতে বোঝায় চেকের মাধ্যমে টাকা উত্তোলন, বা আপনি হয়তো বা কোনো ভাউচারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকা জমা দিলেন, বা যে কেউ টাকা জমা দিল, বা ডেবিট কোনো ধরনের নির্দেশনা, বা কার্ড বা ডেবিট কার্ড ব্যবহার করে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন, ই কমার্স ট্রানজেকশান করা, বা অনেক ক্ষেত্রে বিষয়টাকে বলা হয় যে আপনি হয়তো বা কোথাও পেমেন্ট করতেছেন কার্ডের মাধ্যমে, হোটেল বা শপিং মল, বড় বড় রেস্টুরেন্টগুলোতে যেটা দেখা যায়। এর বাইরে গিয়ে আপনার হচ্ছে বিভিন্ন ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস রয়েছে। এই অ্যাপসের মাধ্যমে যে লেনদেন, এনপিএসবি, বিএফটিএন, আরটিজিএস বা মোবাইল রিচার্জ, এগুলোকেও কিন্তু লেনদেন হিসাবে পরিগণিত করা হয়। যেটা বাংলাদেশ ব্যাংকের বিআরডি সার্কুলার রয়েছে, সেটা কিন্তু আমি আপনাদের সামনে দেখাই দিচ্ছি। কোনো একটা অ্যাকাউন্ট ডরমেন্ট বা বন্ধ হয়ে যাওয়ার পরবর্তীতে অবশ্যই আপনার যেই ব্যাংকের যেই শাখায় অ্যাকাউন্ট, নিজে কিন্তু সশরীরে হাজির হতে হবে। অন্যকে দিয়ে কাজটা করালে কিন্তু হবে না। নিজে সশরীরে গিয়ে ওই ব্যাংকের শাখা ব্যবস্থাপক বরাবর আপনাকে একটা লিখিত আবেদন দিতে হবে যে আপনার অ্যাকাউন্টটা ডরমেন্ট হয়ে গেছে, অ্যাকাউন্টে হয়তো বা টাকা আপনার রয়েছে, টাকা তুলতে চাচ্ছেন বা নতুন করে টাকা জমা দিতে চাচ্ছেন, ব্যবহার করতে চাচ্ছেন, এই কারণে। তো যখন লিখিত আবেদন করবেন, আপনার কিন্তু হচ্ছে কেওয়াইসি একটা ফর্ম দেওয়া হবে, কেওয়াইসি ফর্মটা আপনাকে পুনরায় পূরণ করতে হবে। পূরণ করার পরবর্তীতে আপনার হচ্ছে এনআইডি কার্ড, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার ইনকাম সোর্স, এগুলো ব্যাংকে যখন জমা দিবেন ডকুমেন্টস, আপনার অ্যাকাউন্টটা কিন্তু পুনরায় সচল করে দেওয়া হবে। ওই অ্যাকাউন্টে টাকা থাকলে উত্তোলন করতে পারবেন। যদি মনে করেন অ্যাকাউন্টটা ব্যবহার করবেন, সেটা যে কোনো কাজেই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর কোনো হিসাব ডরমেন্ট হিসাবে চিহ্নিত করার অব্যাহতি এক মাস পূর্বেই সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ ওই ব্যাংকের গ্রাহককে এস এম এস, ইমেইল বা চিঠি আকারে ব্যাংকের নিজস্ব রিলেশনশিপ অফিসার বা অন্য যে কোনো মাধ্যমে ব্যক্তি, অ্যাকাউন্টধারী বা প্রতিষ্ঠানের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করে সেটা তাকে জানাতে হবে। সো এইটাই ছিল মূলত মূল বিষয়, কোনো একটা অ্যাকাউন্ট।